রাশিয়া-ইউক্রেন যু*দ্ধের ১১১তম দিনে যা জানা গেল। ১. ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, সেভেরোদোনেস্কে তুমুল লড়াইয়ে ইউক্রেনীয় হতাহতের সংখ্যা ভয়াবহ। তিনি বলেন, এই লড়াইয়ের মানবিক ক্ষতি আমাদের জন্য অনেক বেশি। কোনো সন্দেহ নেই, দোনবাসের লড়াই সামরিক ইতিহাসে ইউরোপের ভয়াবহ সহিংস লড়াই হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেছেন। ২. লুহানস্কের ইউক্রেনের গভর্নর সেরহি হাইদাই বলেছেন, সেভেরোদোনেস্ক শহরের গুরুত্বপূর্ণ ৩টি সেতু ধ্বংস করা হয়েছে। এক ভিডিও বার্তায় তিনি জানান, রাশিয়া পুরোপুরি এখনও শহরটির দখল নিতে পারেনি। কিছু অংশ এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে। ৫০০ বেসামরিক আশ্রয় নেওয়া শিল্প জোনে রুশ কামানের গোলাবর্ষণ অব্যাহত রয়েছে। স্বঘোষিত দোনেস্ক রিপাবলিক এবং রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী নেতা সতর্ক করে বলেছেন, শহরকে হয় আত্মসমর্পণ না হয় মৃত্যু বেছে নিতে হবে। ৩. কিয়েভ অঞ্চলে বুচা শহরের কাছে একটি নতুন গণকবরের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। বুচা থেকে ১০ কিলোমিটারের মতো দূরে ভরজেল গ্রামের বাইরে বনে একটি অস্থায়ী কবরস্থানে ৭টি মরদেহ পেয়েছেন তদন্তকারীরা। কিয়েভের পুলিশ প্রধান আন্দ্রি নিয়েভিতভ বলেন, রুশ সেনাবাহিনী আরেকটি দুঃখজনক অপরাধ। এক ব্যক্তির দেহে ২টি গুলিবিদ্ধ হয়েছে, একটি হাঁটুতে, অপরটি কপালে। ৪. পশ্চিমাদের কাছে ৩০০ রকেট লঞ্চার, ৫০০ ট্যাঙ্ক এবং ১,০০০ হাউইটজার চেয়েছে ইউক্রেন। বুধবার একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসার আগে তারা এই চাহিদার কথা জানালো। এই অনুরোধের কথা প্রকাশ করেছে ইউক্রেনীয় প্রেসিডেন্টের গুরুত্বপূর্ণ উপদেষ্টা মিখাইলো পদোলিয়াক। ৫. জেলেনস্কি অভিযোগ করেছেন, জার্মান চ্যান্সেলর ওলাফ শোলস ইউক্রেনকে সহযোগিতার কারণে মস্কোর সঙ্গে বার্লিনের সম্পর্কে পরিণতি নিয়ে বেশি উদ্বিগ্ন। তিনি জানান, চ্যান্সেলর শোলসের কাছ থেকে ইউক্রেনকে সমর্থনে জার্মান নিশ্চয়তা চাই। তাকে এবং তার সরকার অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। ইউক্রেনের সঙ্গে বাণিজ্য বন্ধ করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক অব্যাহত থাকতে পারে না। স্থানীয় জার্মান সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, বৃহস্পতিবার যুদ্ধ শুরুর পর প্রথমবার কিয়েভ সফর করতে পারেন শোলস। ৬. মারিওপোলের মেয়র ভাদিম বয়চেঙ্কো অভিযোগ করেছেন, বিশ্বাসঘাতকরা রুশ বাহিনীকে গুরুত্বপূর্ণ তথ্য পাচার করেছে। ইউক্রেনে রুশ আক্রমণের শুরুর দিকে এসব তথ্য পাচার করা হয়। এসব তথ্যের মধ্যে রয়েছে শহরের অবকাঠামো, বিদ্যুৎ সরবরাহের তথ্য। এর ফলে রাশিয়া সমন্বিতভাবে হামলা চালাতে পেরেছে, কারণ তাদের কাছে তথ্য ছিল। ৭. ইউক্রেনের জাতীয় পুলিশ প্রধানের তথ্য বলছে, গণকবরের সন্ধান পাওয়া সহ প্রায় ১২০০ মরদেহ এখনও শনাক্ত করা যায়নি। ১২,০০০-এরও বেশি ইউক্রেনীয় হত্যার ঘটনায় ফৌজদারি প্রক্রিয়া শুরু হয়েছে। নিহতদের মধ্যে ৭৫% পুরুষ, ২% শিশু ও বাকিরা নারী। ৮. ইউক্রেন যুদ্ধের প্রথম ১০০ দিনে জীবাশ্ম জ্বালানি রফতানি করে ৯,৮০০ কোটি মার্কিন ডলার আয় করেছে রাশিয়া। সোমবার ১৩ জুন ফিনল্যান্ড ভিত্তিক Centre for Research on Energy and Clean Air এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ৯. ইউক্রেনের কৃষিমন্ত্রী তারাস ভিসোতস্কি সোমবার এক সংবাদ সম্মেলনে জানান, রাশিয়ার আক্রমণের পর ইউক্রেন আবাদি জমির ১/৪ হারিয়েছে, বিশেষ করে দক্ষিণ ও পূর্বাঞ্চলে। ১০. জাতিসংঘের মানবাধিকার প্রধান মিশেল ব্যাশেলেট রাশিয়ায় যুদ্ধবিরোধী বিক্ষোভে নির্বিচার গ্রেফতার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রাশিয়ায় সংবাদ মাধ্যম ক্রমবর্ধমান নিয়ন্ত্রণ নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।
11, 2000 থেকে 2004 সাল পর্যন্ত দায়িত্ব পালন করা রাশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মিখাইল কাসিয়ানভ বলেছেন, তার ধারণা ইউক্রেন যুদ্ধ 2 বছর পর্যন্ত চলতে পারে। তিনি মনে করেন ভ্লাদিমির পুতিন স্বাভাবিকভাবে চিন্তা করতে পারছেন না। 12, ইউক্রেনে আগ্রাসনের জেরে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশাসনের ওপর থেকে মুখ ফেরানো শুরু করেছেন রাশিয়ার ধনকুবেররা। এবছর রাশিয়া ছেড়ে যেতে পারে 15,000-এরও বেশি ধনকুবের। অভিবাসন তথ্য বিশ্লেষণকারী লন্ডন ভিত্তিক ফার্ম হেনলি অ্যান্ড পার্টনার্সের হিসেব বলছে, $10 লাখ বেশি সম্পদ থাকা রুশ নাগরিকদের প্রায় 15% 2022 সাল নাগাদ অন্য দেশে চলে যাবে বলে ধারণা করা হচ্ছে। 13, উইকিপিডিয়ার মালিক সংস্থা উইকিমিডিয়া ফাউন্ডেশন মস্কোর একটি আদালতে আপিল করেছে। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ সংশ্লিষ্ট তথ্য বাদ দেওয়ার দাবির পর এই আপিল করল সংস্থাটি।